একটু রাঁধুনি ফোড়ন দিচ্ছি। দিয়ে দিলাম। একটু ভালো করে ভেজে নেব, তারপরে মশলাগুলো দেবো। আমি সেরকম কিছুই দেবো না, সিম্পল রাখবো। আমি একটুখানি জিরে, পোস্ত, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, সেটা দেবো, আর একটু নুন হলুদ দেবো। দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা মতন করবো, কেননা অলরেডি আমারটা সেদ্ধ হয়ে গেছে। আমি জাস্ট এবার এটা একটা মশলা দিয়ে শুধু শুকনো ভাজা ভাজা করব। আলাদা করে আমি আর জিরে দেবো না, মশলা যখন বেটেছি ওর মধ্যে একটু জিরে দিয়েই আমি বেটেছি, তো এক্সট্রা করে আর জিরের আমি গুঁড়ো আমি দেবো না এর মধ্যে। তো দেখো, দেখে কিন্তু বেশ সুন্দর রঙও চলে এসছে। এখনও নুন দিইনি, নুনটা এবারে আমি দেব। একটু ঢেকে ঢেকেই রান্না করব। দেখেই কিন্তু লোভ লেগে যাচ্ছে। আচ্ছা, এটা রঙের জন্য আমি একটুখানি লঙ্কার গুঁড়ো দেবো, যাতে রঙটা আরও সুন্দর লাগে, সে কারণে আমি একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর যেহেতু এটা কচু জিনিস, একটু মুখ চুলকানোর ভাব থেকেই যায়, তো সেক্ষেত্রে ঝাল বেশি দিলে কিন্তু চুলকানি ভাবটা আর আসে না। তো চেষ্টা করো একটু লঙ্কাটা বেশি দেওয়া। দেখো এবার কত সুন্দর রংটা চলে এসছে। দেখো সাইড দিয়ে কিন্তু তেল ছাড়া আরম্ভ হয়ে গেছে। না, আমার ওল ডাঁটা কিন্তু রান্না কমপ্লিট। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে।